চৌধুরী।
আমরা আছি এখন রাজাপাড়া পোস্ট অফিস, চৌধুরীর দিঘি না?
গেটের থেকে একটু সামনে।
ভালো আছেন নি? খবর পাইলাম না।
গেটের থেকে 500 গজ।
হলো রাজাপাড়া পোস্ট অফিস রোড। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই মোবাইল ধরেন। আজকে যেখানটা আছি আমরা, প্রথমে আমি লোকেশনটা বলি। আমি আর বাচ্চু আর কথা কন না আপনি। তো যেখানটা আছি এটা হলো আমাদের কুমিল্লা রাজাপাড়া চৌমুহনী দিয়ে যে পোস্ট অফিস রোড আছে, পোস্ট অফিস রোড দিয়ে সামান্য একটু ভিতরে আছি। এই যে 12 ফিটের রাস্তা আছে, তো সাথেই থাকুন। যারা এদিকে জায়গা চাইছেন, এই দেখেন আশেপাশে যে বিল্ডিং আছে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে ভাড়াটিয়ার কোনো সমস্যা নেই। যে দেখিয়ে দিচ্ছি ভাড়াটিয়া আছে, ভাড়ার কোনো টেনশন নাই, যেহেতু আমাদের pocket gate, EPZ pocket gate এখানে কাছেই আছে। ধরেন আবার এই যে 12 ফিট রাস্তা আছে।
প্রবাসী নাম্বার। আসসালামু আলাইকুম।
আশপাশটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এইখানে 6 শতকের একটা প্লট আছে, মৌজা হলো রাজাপাড়া। মুখপাত কতটুকু হবে রাশেদ ভাই? মুখপাত কতটুকু হবে দেখেন? 30-এর উপরে, 30-এর উপর আছে। ওই 3 শতক।
3 শতক।
হ্যাঁ আছে আছে। কতটুকু হবে? 40?
40। 3 শতক আছে।
হ্যাঁ, 40 ফিট মুখপাত দিয়ে, এই 40 ফুট মুখপাত দিয়ে এখানে এই সুন্দর একটা প্লট। এখনই আসলে এখনই বাড়ি করতে পারবেন, একবারে সম্পূর্ণ ভরাট, রাস্তার কোনো সমস্যা নেই। যদিও রাস্তা পাকা হয়নি, ইনশাআল্লাহ হয়ে যাবে, কারণ কুমিল্লার সবসময় উন্নয়নের কাজ চলমান আছে, একদিকে না একদিকে রাস্তা হচ্ছে, ইনশাআল্লাহ এটাও হয়ে যাবে, যেহেতু সিটি কর্পোরেশনের ভিতরে। এটা 19 নং ওয়ার্ড। তো সুন্দর জায়গা, যারা আগ্রহী যোগাযোগ করতে পারেন। তো সেই সাথে আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি। এই যে সুন্দর জায়গা দেখেন, আমি একটু স্লোলি দেখাই। বাউন্ডারি করা আছে চারিদিকেই।
মোট হলো 6 শতক জায়গা। আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে, কথা বলতে পারবেন, গন্ডা হিসাবে নিতে পারবেন। গন্ডা 35 লক্ষ, পুরোটা জায়গা নিলে একটু কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ। তো সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। আর যদি এখনও কেউ সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, অনুরোধ রইল ফেসবুক পেজে যারা আছেন পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি পেয়ে যান। আর যারা বিশেষ করে প্রতিনিয়ত ফেসবুকেই দেখেন, অনুরোধ জানাচ্ছি বিশেষ করে আমাদের ইউটিউবে ঢুকবেন। ইউটিউবের নাম হচ্ছে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো ইউটিউবে আসলে সুবিধাটা হয় কি, ইউটিউবের মধ্যে আমাদের প্রতিটা ভিডিওর নাম্বার দেওয়া আছে। তো আপনি কোন ভিডিওটা দেখলেন আসলে আমাকে বললে আমার একটু কষ্ট হয় না বিস্তারিত জানাতে। তো বিশেষ করে আমি অনুরোধ জানাচ্ছি, যারা বিশেষ করে ফেসবুকে দেখে থাকেন, ইউটিউবে ঢুকে যাবেন, চার্জ দিয়ে কুমিল্লা জমি ক্রয় বিক্রয় কুমিল্লা দিয়ে চার্জ দিয়ে ঢুকে যাবেন ইউটিউবে। তো ইউটিউবে আমাদের 1400 ভিডিওর উপর আছে, প্রত্যেকটা ভিডিও নাম্বার দেওয়া আছে। তো ঠিক আছে দর্শক, সেই সাথে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।